নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। আজ বছরের প্রথম দিনে প্রথম সূর্যোদয়ের সাক্ষী হলাম আমরা, সরাসরি সূর্যোদয়ের দেশ থেকে। নববর্ষের সূর্যোদয়ের সাক্ষী হলাম আজকে আমরা। এখানে আমি বছরের প্রথম সূর্যোদয় ক্যামেরাবন্দি করছি। আস্তে আস্তে চারিদিকটা সূর্যের আলোয় আলোকিত হয়ে উঠছিল। কি অপূর্ব লাগছিল এই দৃশ্য দেখতে। বছরের প্রথম দিনে নিজেকে ঘরবন্দি না করে আজ আমরা বেরিয়ে পড়লাম বাড়ির কাছাকাছি একটি বিচে। এখন আমরা বাস স্ট্যান্ড থেকে বাসে উঠব। এই যে এখন আমরা বাসে। বাসের ভেতর সিটের সামনে এবং জানলার পাশে একটি করে সুইচ দেওয়া থাকে। এই যে এই সেই বাটন, প্রেস করলে চালক জানতে পারবেন যে আপনি পরের স্টেশনে নামতে চাইছেন। এরপর আমরা বাস থেকে নেমে ট্রেন ধরব। এখন আমরা ট্রেনে আছি। আমাদের ঘর থেকে এই বিচটি যেতে দুটো ট্রেন আমাদের চেঞ্জ করতে হবে। তো আমরা প্রথমে এই ট্রেনে আছি, তারপর এরপর আরেকটা স্টেশনে নেমে আমাদের অন্য ট্রেন ধরতে হবে। আজ রৌদ্রোজ্জ্বল একটা দিন। 25শে ডিসেম্বর থেকেই মাঝে মধ্যেই মেঘ জমছিল আকাশে, কিন্তু আজ মেঘের এক বিন্দুও দেখা নেই। বাইরের টেম্পারেচার তখন 9 কিংবা 8। এই স্টেশন থেকে আমরা পরবর্তী ট্রেন ধরার জন্য অপেক্ষা করব।
এই যে আবার আমরা একটা ট্রেনে চেপে পড়েছি। দুটো স্টেশন পেরোতে না পেরোতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই যে ট্রেন থেকেই সমুদ্রের দৃশ্য দেখা যাচ্ছে। এখন আমরা রাস্তাটা ক্রস করে বিচের কাছে যাচ্ছি। হলিডে থাকার জন্য তেমন আজ মানুষজন ছিল না বিচে, তাই আমরা খুব ভালো করে উপভোগ করতে পেরেছি আমাদের মধ্যাহ্নভোজ। সমুদ্রে এসছি আর পা ভেজাবো না তাই হয়? অনেকক্ষণ সময় কাটানোর পর এবার বাড়ি ফেরার পালা। আবার বাড়ি ফেরার ট্রেন চলে এলো। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন।